হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো 14ই জানুয়ারি সন 2025, দিনটা হলো মঙ্গলবার। আজকে আমরা উইথ the family চলেছি টুয়ার্ড Science City. এই Science City সম্পূর্ণ road ট্রিপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে এই রুট ডিরেকশন কিন্তু দেখতে পারেন।
Hello, sweet dream. I know you will be the death of me. Feel like I'm running every ecstasy. I am drowning in an endless sea. Hello, old friend. It's a misery that knows no end. So I'm doing everything I can to make sure I never go again. I wish that I did not know where our broken lovers go. I wish that my heart was made of stone. Yeah, if I was bulletproof, I love you black and blue. If I was solid like you, if I had a diamond heart, oh, I'd give you all my love. If I was unbreakable, if I had a diamond heart, oh, you should have gonna go. If I was unbreakable, I walk straight through the bullet, then never too late. You had a bullet, sugar on the poison, into the fire.
Hello friends, আপনারা আগের ব্লগেই দেখলেন কিভাবে আমরা NH 16 বা Kolkata Chennai highway, Kona express হয়ে, সেকেন্ড হুগলি ব্রিজ বা বিদ্যাসাগর সেতু হয়ে, AJC Bose road flyover, মা ফ্লাইওভার হয়ে আমরা পৌঁছে গেলাম Science City তে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় ঠিক 11:40, আর আমরা কিন্তু Science City ভেতরে চলে এসেছি। Science City ভেতরে কিন্তু পার্কিং করার ব্যবস্থা, আর এখানে কিন্তু টোল দিয়ে আপনাকে কিন্তু গাড়িটা পার্ক করতে হবে।
Science City র ভেতরেই এই হলো টোল প্লাজা। এখানে গাড়ি পার্কিং হিসাবে টোল চার্জ পড়লো 60 টাকা। এবারে সাইনবোর্ডে প্রদত্ত অ্যারো ডিরেকশন অনুযায়ী আমরা আমাদের এই ফোর হুইলার গাড়িটিকে পার্ক করে দিলাম একটি নির্দিষ্ট জায়গায়। এখন সময় ঠিক বেলা 11:45, আর এখন এই বিস্তীর্ণ পার্কিং এলাকাতে অনেক গাড়ি কিন্তু অলরেডি পার্ক করা হয়ে গেছে। Science City র এই বিস্তীর্ণ পার্কিং এরিয়াতে রো ওয়াইজ কিন্তু অনেক গাড়ি কিন্তু পার্ক করে রাখা সম্ভব। দেখুন এখানে কত অসংখ্য গাড়ি এখানে পার্ক করা আছে, কিন্তু সুশৃঙ্খলভাবে। আর দেখুন ওই হচ্ছে Science City র মেইন অডিটোরিয়াম, যেটা দূর থেকে দেখা যায়, তখন আমরা বুঝতে পারি ওটাই হলো Science City. আর দেখুন Science City র ভেতরের একদম প্রান্ত থেকে বেরিয়ে এসছে এই রোপওয়ে। Science City সম্পূর্ণ ভ্রমণ করার পর এই রোপওয়েতে করে কিন্তু আপনি বাইরে বেরিয়ে আসতে পারবেন খুব সহজেই।
গাড়ি পার্ক করার পর টিকিট কাউন্টারের ডিরেকশন দেখে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে চললাম। একটু এগোতেই চোখে পড়লো টিকিট কাউন্টার, ওয়াশরুম, রেস্তোরাঁ সব কিছু ডিরেকশন কিন্তু এখানেই দেওয়া আছে। তো সেইভাবে আমরা এগিয়ে চললাম।
মানে এখানে সাইনবোর্ডে সব কিছু কিন্তু ভালোভাবে কিন্তু ডিরেকশানটা দেওয়া আছে, কোথায় টিকিট কাউন্টার, কোথায় ওয়াশরুম, কোথায় ক্যাফেটেরিয়া, সব কিছু ক্লিয়ারলি কিন্তু মেনশন করা আছে।
একটু পরেই চলে এলাম সায়েন্স সিটির প্রধান প্রবেশদ্বারের কাছে। এখানেই কিন্তু টিকিট কাউন্টার আছে। আর দেখুন এখানে লেখা আছে এন্ট্রি টিকিট অনলি ₹70। সুতরাং বুঝতেই পারছেন গাড়ি পার্ক করার পর এই প্রধান প্রবেশদ্বারের কাছে টিকিট কাউন্টারে আসতে গেলে এই সাইডের রাস্তা দিয়েই আসতে হবে।
সায়েন্স সিটিতে ঢোকার মুখেই চারিদিকের পরিবেশ কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। ছোট বড় সবারই কিন্তু এই Science City একটা দারুণ জায়গা। তো আমরা চলে এসেছি বিজ্ঞান নগরী বা সায়েন্স সিটিতে। তো এই সায়েন্স সিটিটা 1997 সালের 1 জুলাই কিন্তু উদ্বোধন হয়। এটি ডেভেলপ করেছে National Council of Science and Museum. এটা কিন্তু ভারত সরকারের বিজ্ঞান মন্ত্রকের কিন্তু একটি সংস্থা। তারা কিন্তু এই দুর্দান্ত এই Science City বা বিজ্ঞান নগরী তৈরি করেছে। এখানে সায়েন্স এবং টেকনোলজির মাধ্যমে বিজ্ঞানের সব জিনিসগুলোকে সহজভাবে স্টিমুলেশন করে দেখানো হয়েছে। দুর্দান্ত ব্যাপার কিন্তু একটা। সায়েন্স এবং টেকনোলজির এই যে মেলবন্ধনের সাহায্যে ছোট বড় সবাইকে যে বোঝানোর যে প্রক্রিয়াটা, সেটা কিন্তু এই বিজ্ঞান নগরীর মধ্যেই কিন্তু আছে। সেগুলো দেখার জন্য কিন্তু আমরা উইথ the family চলে এসেছি এই Science City বা বিজ্ঞান নগরীতে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। এখানে টিকিট সব বাকি কী কী ব্যাপারগুলো আছে সবগুলোই আমি কিন্তু দেখানোর চেষ্টা করব।
এই হলো সায়েন্স সিটির প্রধান প্রবেশদ্বার সংলগ্ন একাধিক টিকিট কাউন্টার, যার ফলে কিন্তু সহজেই অত্যধিক ভিড় ম্যানেজ করা যায়। 70 টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনি কী কী দেখতে পাবেন তার একটা তালিকা এখানে দেওয়া আছে, সেগুলো আমি বলছি। অ্যাকোরিয়াম, মহাকাশ প্রদর্শনী, ডায়নামোশন, বিজ্ঞান পার্ক, প্রতিফলন এবং সামুদ্রিক কেন্দ্র। এবার দেখুন 70 টাকা এন্ট্রি ফি দেওয়ার পরও আলাদা করে টিকিট কেটে যেগুলো দেখতে হবে তারও তালিকা কিন্তু এখানে দেওয়া আছে। যেমন রোপওয়ে 75 টাকা, 3D theatre 30 টাকা, timemachine 50 টাকা, সায়েন্স অন স্পেয়ার 40 টাকা, মানুষের বিবর্তনের ওপর প্যানোরামা শো 60 টাকা, জীবনের বিবর্তনের ওপর শো 50 টাকা, 3D space থিয়েটারে এখন দেখানো হচ্ছে ভয়েজার, এর মূল্য হলো 120 টাকা, রোড ট্রেন 25 টাকা। এখানে কিন্তু এন্ট্রি ফি সহ কম্বো টিকিটেরও ব্যবস্থা আছে, যার মধ্যে বেশ কয়েকটি কিন্তু শো আছে, এর মূল্য হলো 210 টাকা। এছাড়া কমপ্লিট জেনারেল প্যাকেজ হলো 330 টাকা, এর মধ্যে প্রায় সব শোগুলোই কিন্তু ধরে নেওয়া আছে।
এই Science City তে নেচার টেল পার্ক এবং পিকনিক গার্ডেন আছে। 100 জন পর্যন্ত গ্রুপ নিয়ে আপনারা কিন্তু এখানে পিকনিক করতে পারবেন। ট্যারিফ এখানে দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে টিকিট কাটতে পারবেন। সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করার পর লগ ইন করতে হবে। এই হলো সেই ওয়েব পেজ এবং ইউআরএল। Science City তে প্রবেশ করার আগে আপনারা যদি খাওয়া দাওয়া করতে চান, সেই জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো Science City র ক্যান্টিন। এখানে কিন্তু রিজনেবল রেটে ব্রেকফাস্ট বা লাঞ্চ কিন্তু পেয়ে যাবেন। আর এখানেই কিন্তু আছে ওয়াশরুম, এছাড়াও আছে পানীয় জলের ব্যবস্থা। এই হচ্ছে ওয়াশরুম, আর ওয়াশরুমের পাশে এই হলো Science City lake. আমরা কিন্তু 330 টাকার কমপ্লিট জেনারেল প্যাকেজের টিকিটটাই কাটলাম, কারণ এই প্রথমবার এলাম, তাই সব কিছুই দেখতে চাইছি। আমাদের ওম কিন্তু আগে কয়েকবার এসছে এই Science City তে, সেই কারণে সেই কিন্তু পুরো ব্যাপারটাই ম্যানেজ করছে। অবশেষে ওম একগুচ্ছ টিকিট নিয়ে কিন্তু চলে এলো। আসলে বিভিন্ন ধরনের রাইডগুলোর জন্য পৃথক পৃথক সব টিকিট। যাই হোক, এন্ট্রি টিকিট স্ক্যানের মাধ্যমে আমরা তিনজনে কিন্তু ভেতরে প্রবেশ করলাম। কম্বো টিকিটের একটা সুবিধা কি, এখানে কিন্তু খরচটা একটু কম হয়। যেমন তিনজনের শুধুমাত্র এন্ট্রি টিকিটের মূল্য হচ্ছে 210 টাকা, সেখানে এই কম্বো প্যাকেজে তিনজনের এন্ট্রি টিকিটের মূল্য পড়লো 180 টাকা, অর্থাৎ 70 টাকার জায়গায় 60 টাকা পার হেড পড়লো। এখানে কিছু শো কিন্তু কন্টিনিউ চলে, আবার কিছু শোয়ের নির্দিষ্ট টাইম আছে, ওই টাইমের মধ্যেই আপনাকে শো অ্যাটেন্ড করতে হবে।
প্রথমে আছে সায়েন্স অন স্পেয়ার, তো এটার টাইম হচ্ছে বেলা 1:30। তারপর হচ্ছে স্পেস থিয়েটার, এটার সময় হচ্ছে বেলা 2টো। তারপর হচ্ছে প্যানোরামা অন হিউম্যান এভলিউশন, এটার সময় হচ্ছে বেলা 3টে।
Science City র গেট দিয়ে ভেতরে প্রবেশ করলেই প্রথমেই বাঁ দিকে চোখে পড়বে আপনার এই বিখ্যাত টেগোর পার্ক। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের 3D প্রতিকৃতি আছে। আর দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের ঠিক পাশেই বিখ্যাত সব মনীষীদের প্রতিকৃতি এখানে ঠাঁই পেয়েছে। এছাড়াও দেখতে পাবেন এখানে 3D globe, বিভিন্ন মনীষীদের মূর্তি। এখানে কিন্তু একটি এনকোয়ারি কাউন্টার আছে, যদিও এখন সেটা বন্ধ। আর এদিকে আছে রোপওয়ে। আর দেখুন, এই রোপওয়ে Science City র ভেতরে শেষ প্রান্ত থেকে শুরু হয়ে একদম Science City র বাইরে চলে গেছে। ওই দিকটাতে আছে মিসাইল পার্ক, রকেটের মতো মিসাইলগুলো রেডি টু গো কন্ডিশনে যেন দাঁড়িয়ে আছে।
ফ্যামিলি পিকনিকের মতো এখানে কিন্তু ব্রেকফাস্ট বা লাঞ্চ করতে পারেন। ওদিকটাতে আছে বাটারফ্লাই নার্সারি, যার রিনোভেশনের কাজ কিন্তু এখন চলছে। আর এদিকটাতে আছে হাঁস এবং খরগোশের প্রতিপালন কেন্দ্র। দেখুন এখানে কতগুলো হাঁস। নির্দিষ্ট স্থানে যাওয়ার জন্য রাস্তার উপর এইরকম সাইনবোর্ড বিভিন্ন জায়গায় কিন্তু দেখতে পাবেন। আমরা চলে যাচ্ছি সোজা ওই যে বিল্ডিং, ওর নাম হলো ডোম থিয়েটার, ওই দিকে। আর এখানে কিন্তু চারিদিকে বিভিন্ন রকম পার্ক করে দেওয়া আছে। বিশেষ করে শীতকালে রৌদ্রোজ্জ্বল দিনে এই সমস্ত পার্কগুলো ছোট বড় সবারই একটা দুর্দান্ত অ্যাক্টিভিটি করার জায়গা। আমরা এখন পৌঁছে গেলাম ফুলডোম থিয়েটারে। এখানে কিন্তু তিনটে সেকশন আছে। একটি হলো স্পেস ওডিসি, 2 নম্বর হলো মেরিটাইম সেন্টার, 3 নম্বর হলো ডাইনামোশন হল। এই ফুলডোম থিয়েটারে প্রত্যেকটি শোয়ের জন্য কিন্তু আলাদা আলাদা করে টিকিটের কাউন্টার আছে এখানে। তো আমাদের যেহেতু কম্বো প্যাক, সেই জন্য আমাদের কিন্তু টিকিট কাটতে হলো না। আমরা সরাসরি চলে এলাম থিয়েটারের ভেতরে। থিয়েটারের ভেতরটা কিন্তু দুর্দান্ত লাগছে। এই হলো এই থিয়েটার ডোমের বিখ্যাত স্পেস থিয়েটার। বিখ্যাত মহাকাশযান ভয়েজারের 3D show এখানেই দেখানো হবে। আমরা একটু পরেই ওই শোটা দেখব। এছাড়াও এখানে আছে মেরিন অ্যাকোয়ারিয়াম, সমুদ্রের তলার জীবন দেখার জন্য এটা কিন্তু দুর্দান্ত একটা জিনিস। প্রথমেই আমরা উঠবো টাইম মেশিনে। চলুন তাহলে টাইম মেশিনের দিকে যাই। টাইম মেশিনের এখানে ছোট্ট লাইন পড়েছে, ওম এবং তার মা এখানে দাঁড়িয়ে আছে, তো আমি এখানেই দাঁড়িয়ে গেলাম। ওই যে দুটো সাদা বক্স দেখছেন, ওই দুটোই হলো timemachine. আমরা ওই টাইম মেশিনটাতে উঠব। তো এখানে একটা ওয়ার্নিং দেওয়া আছে যে বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে, অ্যাস্থমা আছে, তাদেরকে এই টাইম মেশিনে উঠতে বারণ করা হচ্ছে। মোশন সিমুলেটরের মাধ্যমে এই টাইম মেশিনে দেখানো হবে the Great Wall of China. তো এই টাইম মেশিনের জন্য এখানে কিন্তু 3D চশমা দেওয়া হচ্ছে। আমরা প্রত্যেকেই একটা একটা করে 3D চশমা নিয়ে নিলাম। টাইম মেশিনের এই ছোট্ট ক্যাপসুলের মধ্যে আমরা নির্দিষ্ট কয়েকজন ধীরে ধীরে প্রবেশ করলাম।
যাই হোক, শেষ পর্যন্ত টাইম মেশিনের ভেতরে ক্যাপসুলে বসে পড়লাম। আর এই হলো 3D চশমা। এই চশমা কিন্তু পরেই দেখতে হবে ভেতরে 3D graphics. Time মেশিনের শাটার বন্ধ করে দেওয়া হলো। আমরা এবার ভাবছি কি হয় ব্যাপারটা।
এই সময় বাইরে থেকে যে দর্শক দেখছে টাইম মেশিনকে, সে দেখবে এইভাবে টাইম মেশিন দুলছে।
দারুণ একটা কিন্তু এনজয়মেন্ট হলো।
টাইম মেশিনের মাধ্যমে দারুণ একটা Great Wall of China 3D view দেখলাম। 3D চশমা পরে যে আনন্দ উত্তেজনাটা অনুভব করা যায় সেটা কিন্তু এই ব্লগের মাধ্যমে পাওয়া যায় না। তাও আমি কিছুটা এই ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। আপনারা চলে আসুন সায়েন্স সিটিতে এই টাইম মেশিনের ভরপুর উত্তেজনা নেওয়ার জন্য।